আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Teaching BD চ্যানেলের পক্ষ থেকে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা কেমন আছো? আমি আজকে আবার নতুন একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। দ্বিতীয় প্রান্তিক মূল্যায়ন, শ্রেণী পঞ্চম, বিষয় বাংলা। অনেকেই কমেন্টে লিখছেন বাংলা প্রশ্ন দিতে, তো পূর্ণমান 70, এই 100টাকেই 70 করা হয়েছে, শুধু মানবন্টনটা কমিয়ে দেওয়া হয়েছে। আইটেম সেমই থাকবে, 100 নাম্বারেরও যে আইটেমগুলি আছে 70 নাম্বারও ঠিক সেম, তো ঘাবড়ানোর কিছুই নাই, শুধু মানবন্টনটা কমিয়ে দিয়েছে। 1 নংয়ে দেওয়া আছে কবি ও কবির নাম সহ শব্দ দূষণ কবিতার প্রথম 8 লাইন লিখো, 8 নাম্বার পাবে। 2 নংয়ে সঠিক উত্তরটি উত্তরপত্রে লিখো, এখানে সঠিক উত্তর দেওয়া আছে, তো সঠিক উত্তরে তোমরা 5 নাম্বার পাবে, 5টা সঠিক উত্তর দেয়া। 3 নংয়ে দেওয়া আছে নিচের প্রশ্নগুলো 3টি করে উত্তর লিখো, তোমরা 6 নাম্বার পাবে 3টা প্রশ্ন থেকে। এখানে ক খ গ ঘ দেওয়া আছে, 4টা থেকে 3টা দিবে। মাটি শিল্প কেন আমাদের ঐতিহ্য গৌরবের বিষয় 3টি বাক্যে লিখো। খতে আছে কোন দিনটিকে শহীদ বুদ্ধিজীবী দিবস হিসেবে পালন করা হয় কেন। গতে আছে বুবা জল বলতে কি বোঝায়, প্রতীককে এক বৃদ্ধ কত রকম জলের কথা শুনেছে, নামগুলি লিখো। ঘতে আছে ঘাসফুল কবিতার ঘাসফুল আমাদের উদ্দেশ্যে কি কি বলেছে। তো 3টা প্রশ্নের উত্তরে তোমরা 6 নাম্বার পাবে। 4 নংয়ে দেওয়া আছে যে কোনো 3টি প্রশ্নের উত্তর দাও, এখানে 6 নাম্বার। কয়েকটি মৃৎশিল্পের নাম লিখো। শব্দ দূষণের দুটি কুফল লিখো। এখানে 5টা প্রশ্ন দেওয়া আছে, 5টা থেকে 3টি দিবে, 6 নাম্বার। 5 নংয়ে দেওয়া আছে স্বদেশ কবিতার মূল ভাব লেখো, 5 নাম্বার পাবে। 6 নংয়ে নিচের যে কোনো 5টি শব্দের অর্থ লিখো। নিশিরাত, বরণ্য, গরদান, রক্ষিত, তেষ্টা, কিরণ, মনস্বী। সাথে দেওয়া আছে নিচের ক্রিয়াপদগুলো চলিত রূপ লেখো, যে কোনো 5টি। যাইতেছে, ভুলিয়া, পড়িবে, খেলিতেছে, চলিতেছে, ধরিলেন, জড়াইয়া। 8 নংয়ে দেওয়া আছে নিচের অংশটি পরে কে, কি, কোথায়, কিভাবে, কেন, কখন শব্দগুলো একবার ব্যবহার করে যে কোনো 5টি প্রশ্নবোধক বাক্য তৈরি করো। দেখো এখানে কিছু লাইন দেওয়া আছে, এখান থেকে 5টা শব্দ ইয়া করবে, প্রশ্নবোধক বাক্য তৈরি করবে। এই লাইনগুলি থেকে যে কোনো 5টা বাক্য গঠন করবে, কিন্তু প্রশ্নবোধক। 9 নংয়ে দেওয়া আছে নিচের যে কোনো 5টি যুক্তবর্ণ ব্যঙ্গে লিখো এবং প্রতিটি যুক্তবর্ণ দিয়ে একটি করে শব্দ তৈরি করো, 5 নাম্বার। 10 নংয়ে দেওয়া আছে নিচের যে কোনো 5টি শব্দের বিপরীত শব্দ লিখো, 5 নাম্বার পাবে। ঘুমন্ত, সরল, মায়া, কষ্ট, কাঁচা, শুকনো, দেশ। অথবা দেওয়া আছে নিচের যে কোনো 5টি শব্দের সমার্থক শব্দ লিখো। এখানে হয় বিপরীত শব্দ দিবে, নয় সমার্থক শব্দ দিবে, যে কোনো একটা অ্যান্সার করবে।
কোয়েশ্চেন নাম্বার 11 দেওয়া আছে, এক কথায় প্রকাশ উত্তরপত্রে লিখো, যে কোনো 5টি 5 নম্বর পাবে। মাটির তৈরি শিল্পকর্ম বরণ করার যোগ্য অহংকার নেই যার, শত্রু দ্বারা বেষ্টিত নদী মাতা যার, নিজের দেশ ঘাসের ফুল। 12 নংয়ে দেওয়া আছে, মনে করো তোমার নাম মোহন বা মোহনা, তুমি পূবালী সরকারি প্রাথমিক বিদ্যালয়ে পঞ্চম শ্রেণীর শিক্ষার্থী, তুমি একটি রচনা অংশগ্রহণ করতে চাও, প্রয়োজনীয় তথ্য নাম, বিদ্যালয়ের নাম, শ্রেণী, রোল, প্রতিযোগিতার নাম। এখানে কিন্তু তোমার বিদ্যালয়ের নামটা দেয়া আছে, শ্রেণীও দেয়া আছে, তোমার নামটাও দেয়া আছে। তো কোয়েশ্চেন নাম্বার 13-এ দেওয়া আছে, নিচে যে কোনো একটি বিষয় রচনা লেখো, কমপক্ষে 150 শব্দের মধ্যে, মৃৎশিল্প আমাদের দেশ প্রিয় ফুল। তো এই ছিল আজকে পঞ্চম শ্রেণীর বাংলা প্রশ্ন দ্বিতীয় সাময়িক পরীক্ষা। আশা করি সবার উপকারে আসবে। যদি উপকারে আসে প্লিজ সাবস্ক্রাইব করে বেলটা অন করে দেবেন, আর বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্টস করবেন। কার কোনটা প্রয়োজন অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।